আচ্ছা, এখন যদি কালকে আমি মাইক লইয়া বাজারে বাজারে বলি ইমান আমল বানানোর লোক শান্তি পাবে দেশের লোক, তো দেশবাসী কি কইব? পাগল হয়ে গেছে। কি বলবে বলেন? আমার বাক্যটা সত্য না মিথ্যা? আমি সত্যটা যদি এতবার কইলে কয় পাগল হয়ে গেছে, তো মিথ্যা কথা যারা কয় এরা কি কত নম্বরের পাগল?
কোনো তুলনাই নাই।
রব্বুল আলামিন আমাদের কাছে কি আশা করেন? আল্লাহ তাআলা আমাদের কাছে কি চান? আল্লাহ আমাদেরকে বানালেন কেন? দুনিয়াতে দিলেন কেন আমাদেরকে? রব আমাদেরকে দুনিয়াতে দিয়েছেন শুধুই জান্নাত সাজাবার জন্য। বলেন, রব দুনিয়াতে দিয়েছেন কেন? বলেন, আবার বলেন, জান্নাত সাজাবার জন্য। মায়ের পেটে দিয়েছেন বডি তৈরি করার জন্য, আর দুনিয়ার পেটে দিয়েছেন জান্নাত বানাবার জন্য। মায়ের পেট ছাড়া দুনিয়াতে আসার কোনো সুযোগ নাই, আর দুনিয়ার পেট ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। যে দুনিয়ার পেটে আসবে না সে জান্নাতেও যাবে না, যে দুনিয়ার পেটে আসবে না সে কোথায় যাবে না বলেন? জান্নাতে যাবে না। আর যা যে মায়ের পেটে আসবে না সে দুনিয়াতে আসবে না। তাহলে বোঝা গেছে দুনিয়াতে আসার মাকসাদই হলো জান্নাত সাজানো। বলেন, দুনিয়াতে আসার মাকসাদ কি? বলেন, দুনিয়া আসার উদ্দেশ্যই হলো মাকসাদ সাজানো, জান্নাত সাজানো। বাকি দুনিয়ার বাকি কাজ করব কেন? বাকি কাজ করব ইবাদাতের সহযোগিতার জন্য। বলেন, বাকি কাজ কেন করব? গরুর ইবাদাত নাই, এজন্য গরুর পৃথিবীতে কোনো কাজ নেই। ছাগলের ইবাদত নাই, এজন্য ছাগলের পৃথিবীতে কোনো কাজ নাই। গরুর ইবাদত নাই, এজন্য গরুর জামা নাই। জামা যেহেতু নাই, গরুর জামার জন্য টেইলার নাই।
আল্লাহ,
টেইলার যেহেতু নাই, তো গরুর জামার জন্য কাপড়ের, গরুর কাপড়ের দোকান নাই। গরুর যেহেতু কাপড় নাই, এই জন্য গরুর কাপড়ের জন্য কি নাই? ফ্যাক্টরি নাই। তো ফ্যাক্টরি যেহেতু নাই, তো তো লেবারও নাই। বুঝেন নাই কথা মনে হয়? গরুর লেগে কি নাই বলেন? গরুর জামা নাই, এই জন্য গরুর জন্য জামা সংক্রান্ত কোনো বিষয় নাই। গরুর জুতা নাই, নামাজ নাই, এই জন্য জুতা নাই। আমরা জুতা পরি কেন? আরে নামাজ আছে, শরীর পাক, এজন্য জুতা লাগে। নামাজ আছে তো শরীর পাক লাগে, এজন্য কি লাগে?
জুতা লাগে।
এজন্য জুতা লাগে। তো জুতার জন্য ফ্যাক্টরি লাগে, ফ্যাক্টরির জন্য চামড়া লাগে, চামড়া লাগে গরু পালা লাগে। পৃথিবীতে যত নিজাম আছে, পুরো পৃথিবীর যত নিজাম, সমস্ত নিজাম শুধুই ইবাদতের জন্য। শুধু কেন বলেন? আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর ট্রাক বানাইছে কোন ইবাদতের লেগা? প্রশ্ন, ট্রাক বানাইছে কোন ইবাদতের লেগা? তো ট্রাক যদি না বানাইতো তো পাট খুলনা থেকে ঢাকা যাইতো কেমনে?
তো ঢাকা যদি পাট না যেত তো পাটের সুতা হইতো কেমনে? তো সুতা না হলে কাপড় হইতো কেমনে? কাপড় না হলে সতর ঢাকতেন কেমনে? তাহলে বোঝা গেছে ট্রাক বানাইছে কি লেগা বলেন? আরেকটা বলেন না, আরেকটা উদাহরণ দেন না। বুঝা এটা বানাইছে কি লেগা কন না? আরে বিমান বানাইছে কি লেগে? শুধুই আবাদতের লেগা। সুবহানাল্লাহ বলে। বিদ্যুৎ বানাইছে কি লেগে? শুধুই আবাদতের লেগে। মাইক বানাইছে কি লেগে? শুধুই আবাদতের লেগে। এখন প্রশ্ন, তাহলে আবাদত আবাদত দুই আবাদত, একটা হলো আবাদত মূল আবাদত, আর হলো আবাদতের সহযোগিতা। ইবাদত আর সহযোগিতা বলেন, ইবাদত আর কি? তাহলে ঈদ বানায় কেন? নামাজের লেগে না নামাজের লেগে ঘর বানানোর লেগে? এবার দেখছেন ব্রিকফিল্ড কেন? আমাদের এক বুজুর্গ ছিলেন উজান পিসা হুজুর রহমতুল্লাহ আলাই, তাকে যদি কেউ বলতো হুজুর আমি একটা ঘর বানিয়েছি, আপনি আমার ঘরে এসে একটু দোয়া করে দেন, হুজুর বলতেন ঘর বানিয়েছে এটা বলবা না, বলো হুজুর আমি মসজিদ বানিয়েছি দোয়া করে দেন। বানাইছে ঘর, আর হুজুরে কি বলে? মানে হুজুর আমি তো মসজিদ বানাই নাই ঘর বানাইছি। কয় কেন, তোমার বিবি বাচ্চারা এখানে নামাজ পড়বে না? তো বিবি থাকবে এই জন্য যদি ঘর হয় তো বিবি নামাজ পড়বে এই জন্য মসজিদ হবে না কেন? কি তুমি বলো আমি মসজিদ বানিয়েছি। হ্যাঁ, আজীব কথা। এই জন্য আমি মাঝে মাঝে বলি, আপনি কিন্তু ভাত খান তিনবার, তিনবারও খান না, এখন খান একবার, দুইবার রুটি খান, ভাত খান একবার, আচ্ছা ভাত খান দুইবার, আচ্ছা না তিনবারই, লেকিন আপনার রান্নার ঘর আছে, আছে না নাই? আবার কি আছে? ভাত খাওয়ার আলাদা জায়গা আছে, আবার আলাদা টেবিল আছে, ডাইনিং রুম আছে না নাই বলেন? তাহলে আপনি ভাত খান কয়বার? আচ্ছা তা আপনার বিবি ডেলি অজু করে কয়বার? আপনার ঘরে অজুখানা কই? বুঝেন না মনে হয়। এখন থেকে যে ঘর বানাবেন অজুখানা বানাবেন।
ইনশাআল্লাহ।
কি বাথরুম বানাইছেন তো অজুখানা লেগে বানাইছেন? তো অজু করতে হয় ডেলি কয়বার? ভাত খাইতে হয় কয়বার? তো ডাইনিং রুম কেন লাগাইলেন? তিনবার ভাত খাইতে হয় জন্য ডাইনিং রুম। অজু করতে হয় কয়বার? তো অজুখানা কই? নাম্বার এক। দুইবার নাম্বার নামাজ পড়তে হয় কয়বার? তা আপনার ঘরে প্রেয়ার রুম কই? প্রত্যেকের উচিত যার যার বাসভবনে প্রেয়ার রুম বানানো। আপনার ঠিক না করলেও ঠিক, মাতে না করলেও রুমে কি বানানো বলেন? নামাজের রুম বানানো উচিত। যারা এখনো ঘর বানান নাই তারা নিয়ত করেন যে আমি ঘর বানাইতে অজুখানাও আলাদা বানাবো, নামাজের রুম আলাদা বানাবো।
আমার মাইকে বানাইছে, আমিও বানাইছি।
আপনাদের কি খেয়াল সবার বলেন? হ্যাঁ, বলবেন যে আমার আমার পাঁচবার অজু করতে হয়, এজন্য আমি অজুখানা বানাইছি। আমার ঘর পাঁচবার নামাজ পড়বে আমার বিবি, এজন্য আমি নামাজের রুম বানিয়েছি। মূলত আমাকে বানিয়েছে রব্বে করিম শুধুই আবাদাতের জন্য, আর বাকি সমস্ত কাজ করব কেন? আবাদতের সহযোগিতার জন্য। আবাদতের কি? যেমন ধরেন আপনি ঘর বানিয়েছেন, সিঁড়ি ঘরের জন্য কি পরিমাণ লাজেম, সিঁড়ি ছাড়া আপনি ঘরে উঠবেন কি দিয়া? তাহলে সিঁড়ি কি ঘর না ঘরে উঠার ঘরে উঠার মাধ্যম? সিঁড়ি কি ঘর না ঘরে উঠার মাধ্যম? সিঁড়ি ছাড়া ঘরটা কেমন? দোতলা ঘর বানাইছেন, সিঁড়ি দেন নাই, হ্যাঁ পাগলামি না? এখন তাহলে সিঁড়ি কি পরিমাণ জরুরি, এই জন্য কি আপনি সিঁড়িতে বসে থাকেন না ঘরে ঢুকেন? এখন একজন যদি সিঁড়িতে বসে থাকে ঘরে না ঢুকে, বলেন না পাগলা, কত নম্বরের পাগলা? আচ্ছা, নতুন বউ আইনে সিঁড়িতে বসেছে, কি পরিমাণ ব্যাককল? নতুন বউ আইনে কেউ সিঁড়িতে বসাবে ব্যাককল? নতুন দুলা আসলে সিঁড়িতে বসেছে। সিঁড়ি এই পরিমাণ জরুরি, এটা ছাড়া ঘর অচল। কিন্তু তাই বলে কেউ সিঁড়িতে বসে না, সিঁড়িতে নতুন বউ বসায় না, সিঁড়ির নতুন দুলা বসায় না, কিন্তু জরুরি না? জরুরি না? যদি এটা না থাকে এই ঘর পুরো অচল। তাহলে সিঁড়ি ছাড়া ঘর অচল, তাই বলে সিঁড়িতে বসে না। আমার গরু পালা, আমার ছাগল পালা, আমার ক্ষেত করা, আমার খামার করা, আমার দোকান করা, আমার ব্রিকফিল্ড করা, যত কিছু লাগে সব দরকার, তবে এটা মূল উদ্দেশ্য নয়।
আল্লাহ
সুবহানাল্লাহ বলে সব কি লাগে না লাগে না? তবে এটা কি নয় বলেন? তো এটাকে যদি কেউ মূল উদ্দেশ্য বানায়,
দেখুক
আমি গতকালকে, গতকাল আগের দিন পটুয়াখালী গেছিলাম। পটুয়াখালী তো পটুয়াখালী থেকে এক চরে গেছি, চরে লম্বা নদীপথ ট্রলারে চরে গেছি। পৃথিবীতে কিছু নাই, ওর পরে পৃথিবীতে আর কিছু নাই, শুধু চর আর চর, পানি আর পানি। ওই চরে গেছি, যাওয়ার পরে দেখছি কিছু মানুষ আছে ওখানে, ছোট ছোট ঘর আছে, আর শুধু মহিষ আছে। শুধু কি আছে বলে? একটা লোককে দেখলাম এই পরিমাণ অভিজ্ঞ, সে ষাট বছর হবে বয়স, তার অনেক মহিষ। তাই বলতেছি আপনার মহিষ যদি হারায় যায় আপনি কেমনে চিনেন? আরেকজনের মহিষের সাথে যদি আপনার মহিষ মিশে যায় আপনি কেমনে চিনেন? বলতেছে হুজুর আমি মহিষ না চিনলেও মহিষ আমারে চিনে।
আল্লাহ
যেমন আমার মহিষ হারায় গেছে, আজকে আরেকজনের মহিষের পালে ঢুকে গেছে, এখন ওদেরও তো আগোনা মহিষ, আমারও আগোনা মহিষ, কিন্তু আমার মহিষ হারায় গেছে গা, এখন আমি ওখানে গেছি, যা বলতেছি ভাই আমার মহিষ আপনাদের মধ্যে হারায় গেছে। না তোমার মহিষ আমার মধ্যে আসে নাই। আচ্ছা আমি এখানে যাব, যেই মহিষটা আমার কাছে চলে আসবে সেটা আমার।
আচ্ছা ঠিক আছে। এই বেটা করছে কি, ওখানে গেছে, গিয়া বেটার গামছাটা এভাবে ঘুরাইছে, যে বেটার এই বেটার মহিষটা ওই পালের মধ্যে ছিল। আমরা গেছি আর সমস্ত মহিষ এভাবে তাকায় রয়েছে, সব মহিষ এভাবে তাকায় রয়েছে। তো এবার ওই বেটা করছে কি, গামছাটা এমনি ঘুরে দিছে, ওই মহিষটা ওখান থেকে আইসা তার কাছে এসে দাঁড়ায় গেছে। হ্যাঁ, তো এটা হাতলে সুন্দর করে আ পড়ছে। হুজুর আমি যদি নাও চিনি, আমার মহিষে আমার চিনি, বুঝেন না? এ বেটারে আমি কইলাম আপনি মহিষের কাজ করেন কয় বছর? কয় চল্লিশ বছর। এই এই চরে আপনি কয় বছর থাকেন? কয় চল্লিশ বছর। আমি আচ্ছা, তো নামাজ কোথায় পড়েন? নামাজ তো পড়ি না। আচ্ছা এবার বলুন তো দেখি, মহিষরে তার লেগে বানাইছে না তারে মহিষের লেগে বানাইছে? মহিষ বানাইছে তার জন্য। এখন আমরা হয়ে গেছি কি, এখন সে মহিষের জন্য না মহিষ তার জন্য? এরকম মানুষ এদেশেও আছে না নাই বলেন? গরুর পেছনে জীবন দিচ্ছে এরকম মানুষ আছে না নাই? ছাগলের পেছনে জীবন দিচ্ছে আছে না নাই? মুরগির পেছনে জীবন দিচ্ছে আছে না নাই? তাহলে এই মানুষগুলোর জিন্দিগি কি? পৃথিবীতে যত জানোয়ার আছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, যত জানোয়ার আছে, কুকুর, বিড়াল, পৃথিবীর সব জানোয়ার তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। বলেন
খায় ঘুমায় বাচ্চা দেয়।
বলেন।
খায় ঘুমায় বাচ্চা দেয়।
আর চতুর্থ নম্বরে কোনো কাজ আছে জানোয়ারের?
না,
জানোয়ারের কয় কাজ?
তিন কাজ।
শুধু কি করে?
খায় ঘুমায় বাচ্চা দেয়।
ছাগলের কয় কাজ?
তিন কাজ, তিন কাজ, তিন কাজ, তিন কাজ, তিন কাজ।
গরুর কয় কাজ? কুকুরের কয় কাজ? বিড়ালের কয় কাজ? এবার আরেকটা এখান থেকে আপডেট আরো কিছু জানোয়ার আছে, ওদের নাম মানুষ। ওরা ইয়াহুদি, ওরা নাসারা, ওরা বেঈমান। এরাই তিনটা কাজ করে জানোয়ার হিসাবে। চতুর্থ নম্বর একটা কাজ এরা করে, শুধু কাজ করে। ছাগলে কিন্তু কাজ করে না, খায় ঘুমায় বাচ্চা দেয়। আর ইয়াহুদি খায় ঘুমায় বাচ্চা দেয় আর কাজ করে। নাসারা খায় ঘুমায় বাচ্চা দেয় কাজ করে। হিন্দু খায় ঘুমায় বাচ্চা দেয় কাজ করে। বলেন শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ। বলেন।
শুধু কাজ, শুধু কাজ।
আর আমরা আলহামদুলিল্লাহ এক জাতি, আমরা মুমিন, আমরা মুসলিম। আমাদের কাজ হলো খাবো, ঘুমাবো, বাচ্চা দিব জানোয়ার হিসাবে, কাজ করব মানুষ হিসাবে, আর ইবাদত করব মুমিন হিসাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর সুবহানাল্লাহ বলেন, ইবাদত করব কি হিসাবে বলেন? তাহলে গরুর কাজ কি?
খায় ঘুমায় বাচ্চা দেয়, খায় ঘুমায় বাচ্চা দেয়।
ছাগলের কাম কি? তো যেই জানোয়ারে শুধু খায় ঘুমায় বাচ্চা দেয় আর কোনো কাজ করে না, এটা আর গরু বরাবর।
ঠিক সমান
এরকম মানুষ দেশে আছে না নাই?
আছে।
হ্যাঁ, তিন নাম্বার, দুই নাম্বার, খায় ঘুমায় বাচ্চা দেয়, এই কাজ করে, কিনা আবার কাজও করে, সারাদিন রিক্সা, সারাদিন অটো, সারাদিন সিএনজি, নামাজ নাই। তো এটার ওই খায় ঘুমায় বাচ্চাদের যে জানোয়ারের মধ্যে এক ডিগ্রি পার্থক্য আছে, এটা একটু কাজ করে, এটা একটু কি করে বলেন, কিন্তু এর মধ্যে আর ইয়াহুদের মধ্যে কোনো পার্থক্য নাই, এর মধ্যে হিন্দুর মধ্যে কোনো কি নাই।
কাজ করে,
হিন্দুর কি কাজ? খায় ঘুমায় বাচ্চা দেয়। নাসারার কি কাজ?
খায় খায় বাচ্চাটা কাজ করে,
এবার আমার আর আপনার কি কাজ? খায় ঘুমায় বাচ্চাদের এটা আর বলতে হবে না। আমাদের জীবনের সিদ্ধান্ত, আমাদের জীবন কাজ, নামাজ। আবার বলেন, সবাই বলেন, আমাদের জীবনের কাম কি?
কাজ নামাজ, কাজ নামাজ, কাজ নামাজ,
আবার বলেন, সবাই বলেন, কাজ করব কেন? কাজ করব কেন? ইবাদতের সহযোগিতার জন্য। মূল হলো ইবাদত, মূল হলো ইবাদত। এই জন্য আমাদের জীবনের সিদ্ধান্ত হলো দুইটা, আমাদের একদিকে আছে কর্ম, আরেকদিকে আছে ধর্ম। আমাদের কর্ম, আমাদের ধর্ম। আমাদের কি আছে? এজন্য হিন্দুর কি নাই? কর্ম আছে, আছে, ধর্ম আছে। এই হিন্দুর কিসের ধর্ম? আচ্ছা হিন্দুরা জিজ্ঞেস করেন, এই বাথরুমে ঢুকার দোয়াটা কি আছে? বাথরুম থেকে বের হওয়ার দোয়াটা কি আছে? কি আছে ওদের কাছে? এমনি ওদের কাছে আছেটা কি? গান, মদ, নারী ছাড়া আর আছেটা কি? এদের উৎসবে কি হয়? এদের পূজার মধ্যে কি হয়? এমনি কি হয়?
নাচ গান, মদ খায়,
নাচ গান মদ নারী ছাড়া কিছু আছে বলে? তো কি আছে এদের কাছে? ইয়াহুদের কাছে কি আছে? নাসারার কাছে কি আছে? পৃথিবীর কারোর কাছে কিছু নাই। কিন্তু আমাদের কাছে একটা জিনিস আছে, আমাদের কাজও আছে, আমাদের নামাজও আছে, আমাদের কর্ম আছে, আমাদের ধর্মও আছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের কাছে কি আছে? কর্ম, আবার বলেন ধর্ম, কর্ম, ধর্ম। এজন্য যদি আমরা আমাদের ধর্ম ঠিক রাখি, আমাদের জীবনের প্রতিটা কর্মই হয়ে যায় ধর্ম। সুবহানাল্লাহ বলেন। আমরা যদি আমাদের নামাজ ঠিক রাখি, আমাদের কাজ হয়ে যায় ইবাদত। কাজ হয়ে যায় কি? তাহলে ফজর থেকে জোহর পর্যন্ত গরু চড়াইলো, আর জোহরে এসে নামাজ পড়লো, ফজরও ঠিক জোহরও ঠিক, মধ্যখান দিয়ে গরু চড়াইলো, মধ্যখান দিয়ে ছাগল চড়াইলো, মধ্যখান দিয়ে মুরগি পাললো, মধ্যখানে ইটের ভাটায় কাজ করলো, মধ্যখানে রিক্সা চালাইলো, মধ্যখানে কি করলো ঠেলা চালাইলো, মধ্যখানে মাছ ধরলো, পৃথিবীর যত কাজ আছে, হালাল যত কাজ আছে সব করলো, নামাজগুলো ঠিক রাখলো, মধ্যখানে সব পুরো কাজগুলো তার ইবাদতে পরিণত হবে। কি হবে বলেন? এখন ওই যে সিঁড়িতে বসে থাকলে কি শুধু সিঁড়িতে বসে থাকে ঘরে ঢুকে না? তো শুধু দোকানে বসে আছে মসজিদে ঢুকে না?
পাগল বেকুব বেকুব,
বুঝে আসছে তো মাশাআল্লাহ। আহ, উজানি পিসে বুঝে বলতেন, তোরে ঢুকতে কইছে কোন ঘরে, তুই ঢুকস কোন ঘরে?
আল্লাহ।
হুজুরে বলতেন ঢুকতে কইছে কোন ঘরে, তুমি ঢুকো কোন ঘরে? আচ্ছা কি বলতো হুজুরে? হুজুর বলতেন একা একা চলবা, আরেকজনকে নিয়ে চলবা। সুবহানাল্লাহ বলেন। কি বলছে বলেন?
একা একা চলবা, আরেকজন নিয়ে চলবা।
এ একা একা চলে, আরেকজনকে নিয়ে চলে কেমনে আবার? একা একা চলবা, আরেকজনকে নিয়ে চলবা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য একা একা চলবো, আরেকজনকে নিয়ে চলবো। আমরা নানুপুর মাদ্রাসায় পড়াকালীন আসর পরে হাঁটতে যাইতাম, হাঁটতে আসর পরে কি ছাত্র জীবনে একটা হাঁটতে যাইতাম না? আমি ব্যক্তিগতভাবে ছাত্র জীবনে আসর পরে হাঁটতে গেলে আমি কোনোদিন বন্ধুদের সাথে হাঁটতাম না।
আল্লাহ
আমি ব্যক্তিগতভাবে দোস্ত আবাবের সাথে হাঁটতাম না। আমি বলতাম না, দোস্ত আবাবের সাথে হাঁটলে জিকির নষ্ট হয়। আসর থেকে মাগরিব আমি একা একা হাঁটবো, আরেকজনকে নিয়ে থাকবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে। এই জন্য আমি সফরে, আপনারা অধিকাংশ সময় আমার দেখবেন আমার সফরে আমি একা থাকি, আমার গাড়ির পেছনে আমি কারো লই না, না আমি একা থাকবো, আমি আরেকজনকে নিয়ে থাকবো। কি বলছি বলেন? আমি আমি একা থাকবো, আরেকজনকে কি থাকবো? এই জন্য আরেকজনকে সঙ্গে রাখা, আল্লাহ তাআলাকে সঙ্গে রাখা। হযরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাউল্লাহ বলেন, তুমি যদি আল্লাহকে সঙ্গে রাখো তোমার জীবন, আল্লাহ তোমাকে সঙ্গে রাখবে আল্লাহর জীবন। আমি সঙ্গে রাখবো আল্লাহকে কত বছর? আমার বাকি হায়াত। আল্লাহ আমাকে সঙ্গে রাখবেন কত বছর? আল্লাহর বাকি হায়াত। সুবহানাল্লাহ বলো। এবার আল্লাহর বাকি হায়াত কত? শেষ নাই। আমার বাকি হায়াত কত
অল্প
জানা নাই। আমার বাকি হায়াত কত আর আল্লাহর বাকি হায়াত কত? তা আমি আল্লাহকে রাখবো কতদিন?
অল্প দিন
আমার হায়াতে আল্লাহ আমাকে রাখবে কতদিন?
সারা জীবন।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানওয়ালারা, পৃথিবীর কোনো ব্যস্ততা যেন তোমাকে আমার জিকির থেকে গাফেল করে না দেয়। সুবহানাল্লাহ। কোনো ব্যস্ততা যেন আমার জিকির থেকে কি করে না দেয়, গাফেল করে না দেয়। তুমি যেখানেই থাকো আমাকে সঙ্গে রাখো। সুবহানাল্লাহ। তুমি যেখানেই থাকো তোমার কলিজায় আমাকে রাখো, তোমার দিলে তুমি আমাকে রাখো, তোমার জবানে আমাকে রাখো, তোমার চোখে তুমি আমাকে রাখো, তোমার কানে তুমি আমাকে রাখো। সুবহানাল্লাহ। চোখে আল্লাহকে রাখার অর্থ কি? চোখে আল্লাহকে রাখার অর্থ কি? চোখ হারাম দেখবে না। বলেন চোখে আল্লাহকে রাখার অর্থ কি? জবানে আল্লাহকে রাখার অর্থ কি? জবানে হারাম বলবে না। কানে আল্লাহকে রাখার অর্থ কি? কানে হারাম শুনবে না। চোখে আল্লাহ হারাম হারাম দেখবে না। বলে চোখে কি?
চোখ যদি ভিন নারী থেকে একবার নিচু করে, চোখ যদি ভিন নারী থেকে একবার নিচু করে, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী নাওয়াল্লাহ মারকাদা বলেন, কমপক্ষে দশ হাজার রাকাত নফলের নেকি রব তাকে দিয়ে দিবে। কি বলছে বলেন বলেন বলেন, ভিন নারী থেকে যদি কি একবার চোখ কি করে, কত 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 নামাজের নেকি দিবে? মূলত হাকিমুল উম্মত বলছেন হাকিমুল উম্মতের মতো করে। এবার রাসূল কি বলেন দেখেন, রাসূল কি বলেন, লা তারকু যাররাতিন মিনাল মাসি, লা তারকু যাররাতিন মিনাল মাসি খায়রুম মিন ইবাদাতি সাকালাইন। আল্লাহর নবী বলেন, এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া, একটা জাররা গুনাহ ছেড়ে দেওয়া, সারা দুনিয়াতে যত মানুষ আছে আর যত জিন আছে সকলে মিলে নফল ইবাদত করলে যেই পরিমাণ নেকি হইতো তার চেয়ে বেশি নেকি দিবে। কি বলছি বলেন?
সুবহানাল্লাহ।
আহ কি বলছি বলেন?
এক জাররা পরিমাণ গুনাহ ছেড়ে দিলে
আচ্ছা, যদি ওয়াজ নাই বুঝে এ ওয়াজ করে লাভ কি? শিক্ষক অঙ্ক করাইলো তো অঙ্ক আপনি বুঝলেন না, তো এ অঙ্ক করে লাভ কি? বলেন এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া, আবার বলেন এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া।
এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া, এক জাররা গুনাহ, এক জাররা গুনাহ
সারা দুনিয়াতে যত মানুষ আছে আর যত জিন আছে সমস্ত মানুষ আর জিন মিলে যদি নফল নামাজ পড়ে যে পরিমাণ ইবাদত, যে পরিমাণ নেকি হবে, তার চেয়েও শ্রেষ্ঠ নেকি।
সারা দুনিয়াতে। সুবহানাল্লাহ।
কি শুনলেন বলো?
যত মানুষ
সুবহানাল্লাহ, ও তো আমার থেকেও সুন্দর বলছে, দেখছেন নি? মাশাআল্লাহ। লা তারকু যাররাতিন মিনাল মাআসি, এক যাররা গুনাহ ছেড়ে দেওয়া, খায়রুম মিন ইবাদাতিস সাকালাইন। এজন্য জবানে গুনাহ করব না। আমাদের অলিপুরি দামাত বারাকাত বড় সুন্দর বলেন, তিনি বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না। তিনি বলেন ফরজ ওয়াজিব কেন ছাড়বো না, ফরজ ওয়াজিব করবো কেন? তিনি বলেন জাহান্নাম থেকে বাঁচার জন্য। ফরজ ওয়াজিব করব কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। সুন্নতগুলো করব কেন? রাসূলের সুপারিশ পাওয়ার জন্য। নফলগুলো করব কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। গুনাহগুলো ছাড়বো কেন? জান্নাতে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। কি গুনাহ ছাড়বো কেন বলেন? আমরা মনে করছি গুনাহ ছাড়তেছি জাহান্নাম থেকে বাঁচার জন্য। না না, গুনাহ ছাড়বো জান্নাতে যাওয়ার জন্য, আর ফরজ করবো জাহান্নাম থেকে বাঁচার জন্য। সুবহানাল্লাহ বলে না। ফরজ করবো কেন? ফরজ ওয়াজিব করবো কেন? তো কেউ ফরজ ওয়াজিব করবে না, আপনি জাহান্নাম থেকে বেঁচে যাবেন। তাহলে ফরজ ওয়াজিব করবো কেন?
আবার বলেন, ফরজ ওয়াজিব করবো কেন? জাহান্নাম থেকে কি বাঁচার জন্য। একটা প্রশ্ন, একটা প্রশ্ন, হুজুর এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া সমস্ত ইবাদতের চেয়ে দামি। এবার একটু বলেন তো, একটা ফরজ আদায় করা কত ইবাদতের চেয়ে দামি? কত গুনাহ থেকে দামি? কত গুনাহ ছেড়ে দেওয়ার চেয়ে একটা ফরজ ইবাদত করা দামি? প্রশ্ন হতে পারে না? কি প্রশ্ন? যেমন ফজরের নামাজ, যেমন কি ফজর নামাজ কেউ যদি পড়লো কত গুনাহ থেকে সে বাঁচলো, এই হলো একটা প্রশ্ন। ফজর নামাজ যদি সে পড়লো তো কত নেকি পাইলো, একটা প্রশ্ন হইতে পারেনি? পারে না?
আরে
এবার দেখেন, ফজরের নামাজ পড়া, মামুরাতগুলো আদায় করা, বলেন যেগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আছে এগুলো আদায় করা, আল্লাহ তাআলা যেগুলো নিষেধ করেছেন এগুলো না করা, যেমন ধরেন চুরি না করা, বলেন, আর ফজর নামাজ পড়া।
চুরি না করা,
এখন প্রশ্ন, হুজুর চুরি করলে কি পরিমাণ গুনাহ হয় আর ফজর নামাজ না পড়লে কি পরিমাণ গুনাহ হয়? প্রশ্ন হইতে পারে না?
আচ্ছা
কি প্রশ্ন বলেন তো?
চুরি না করলে গুনাহ হয়,
চুরি করলে গুনাহ হয় না? হয় না?
হয়।
এবার ফজর নামাজ না পড়লে গুনাহ হয় না? হয় না? প্রশ্ন, হুজুর চুরি করলে কি পরিমাণ গুনাহ হয় আর ফজর নামাজ না পড়লে কি পরিমাণ গুনাহ হয়? প্রশ্ন বলেন।
চুরি করলে কি গুনাহ হয় আর ফজর না পড়লে কি গুনাহ হয়?
জোহর নামাজ না পড়লে কি পরিমাণ গুনাহ আর চুরি করলে কি পরিমাণ গুনাহ? প্রশ্ন। হুজুর জেনা করলে কি পরিমাণ গুনাহ আর ফজর নামাজ না পড়লে কি পরিমাণ গুনাহ? প্রশ্ন। এবার উত্তর, একটা ফরজ ছেড়ে দেওয়া, বলেন,
একটা ফরজ ছেড়ে দেওয়া
কোটি কোটি
কোটি কোটি
নিষিদ্ধ বস্তু করার চেয়েও আল্লাহর কাছে জঘন্য।
নিষিদ্ধ বস্তু করার চেয়েও
বুঝতে পারছি? বলেন, সবাই বুঝতেছে না মনে হয়।
বুঝছে হুজুর, একটা ফরজ ছেড়ে দেওয়া কোটি কোটি ফরজ গুনাহ।
কি বুঝছেন? গুনাহ? দেখেন, লা তারকুল মামুর বিহি, একটা মামুর বিহি ছেড়ে দেওয়া, একটা ফরজ ছেড়ে দেওয়া, ইচ্ছাকৃতভাবে একটা ফরজ ছেড়ে দেওয়া, আযমু ইলাল্লাহ, আল্লাহর কাছে জঘন্য অপরাধ, মিনের থেকে বিল মাসি, হাজারো গুনাহে মুরতাকিব হওয়ার চেয়ে মুআযাল্লাহ হাজার হাজার গুনাহ করলে যেই পরিমাণ গুনাহ হবে না, একটা ফরজ ছেড়ে দিলে তার চেয়েও জঘন্য গুনাহ। নাউজুবিল্লাহ বলেন। আপনি উদাহরণ দিলে খুব বুঝবেন, এখনো পুরো স্পষ্ট হন নাই। হযরতে আদম আলাইহিস সালাম তিনি কি করেছিলেন?
নিষিদ্ধ গাছের ফল কি খেয়ে ফেলেছেন। এবার শয়তান কি করছে? শয়তান কি করছে? আদেশ ছেড়ে দিয়েছে। শয়তান কি করছে? শয়তানের প্রতি কি আদেশ ছিল? সেজদা করো। শয়তান আদেশ ছেড়ে দিয়েছে, আর আদম ইসলাম নিষেধ করেছে। আদম ইসলাম কি করেছে? নিষিদ্ধটা করে ফেলেছে। আর শয়তান কি করছে? আদিষ্টটা ছেড়ে দিয়েছে। এবার বলুন তো দেখি কার তওবা কবুল হয়েছে, কার তওবা কবুল হয় নাই? শয়তানেরটা কি হয় নাই? আদম ইসলামটা কি হয়েছে? কেন? আদম ইসলাম কি করছে? নিষিদ্ধটা করেছে। শয়তান কি করছে? আদেশ কি ছেড়ে দিয়েছে। তাহলে আদেশ ছেড়ে দিলে বোঝা গেছে মাফ হয় না, আর নিষেধ করে ফেললে মাফ হয়ে যায়। এটা আরও স্পষ্ট বোঝার জন্য আরেকটু উদাহরণ দিচ্ছি। প্রশ্ন, মানুষ আদেশ ছাড়ে কেন? প্রশ্ন, মানুষ আদিষ্ট বস্তু ছেড়ে দেয় কেন? প্রশ্ন। দুই নাম্বার, মানুষ নিষিদ্ধ বস্তু করে কেন? নিষিদ্ধ বস্তু করে কোনো না কোনো কারণে, বলেন। আর আদিষ্ট বস্তু ছেড়ে দেয় শুধু অহংকারে। বুঝাতে পারি নাই? বলেন, আদেশ ছাড়ে কেন? আবার বলেন, আর নিষেধ করে কেন? আপনি জুতা চোর ধরছেন মসজিদে, বাজারে পকেট মার ধরছেন, হাত দিছেন, ধরছেন, পকেট মার কি বলে জানেন? মাইরেন না, পেটের দায়ে, বিবি বাচ্চার মুখে লোকমা দিতে পারি নাই, কি করব। তাহলে সে পকেটে হাত দিল কেন? পেটের দায়ে, কারণে।
কারণ
আচ্ছা, এবার আরেকজন নামাজ পড়ে নাই, মসজিদের সামনে তার দোকান, সে মসজিদে যায় নাই। এবার তারে জিজ্ঞেস করেন, তুই যে মসজিদে গেলি না কোন কারণে?
আল্লাহ আল্লাহ
বুঝাতে পারছি আমি?
অহংকারের কারণে,
সে কোন কারণটা বলবে?
কোনো কারণ নাই,
বিমানে উঠছেন, মসজিদে যেতে পারেন নাই, এখানে কারণ আছে বিমান। ট্রেনে উঠছেন, মসজিদে যেতে পারেন না, এখানে কারণ আছে ট্রেনে উঠছেন। জামে পড়ে গেছেন, মসজিদে যেতে পারেন না, এখানে কারণ আছে জামে পড়ে গেছেন। লেকিন আপনার দোকানের সামনে আপনি মসজিদে যান নাই কোন কারণে?
অহংকারের কারণে।
এবার বলেন, মামুর ছেড়ে দেয় মানুষ কখন? মামুর বি ছেড়ে দেয় কখন? ফরজ ওয়াজিব ছাড়ে কখন? শুধুই অহংকারের বশত। আর গুনাহ করে কখন? কোনো না কোনো কারণে। শাহওয়াতের কারণে গুনাহ হয়েছে, শাহওয়াতের কারণে জেনা করে ফেলছে, মুআজ আল্লাহ, শাহওয়াতের কারণে চুরি করে ফেলছে, শাহওয়াতের কারণে ছবি দেখে ফেলছে। একটু পরে গিয়ে বলে, আল্লাহ শাহওয়াতও আপনি দিয়েছেন, আমি ঠিকই নেই, মাফ করে দেন। আল্লাহকে যা মাফ।